আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজ শেয়ার করছি আপনাদের সাথে একটি গুঁড়ো মশলায় কীভাবে বাটা মশলার ফ্লেভারে রুই মাছ রান্না করবেন সেটার একটা মজাদার রেসিপি। তো দেখতেই পাচ্ছিলেন আমি খাচ্ছিলাম, এটা ছিল ভীষণ মজার একটা মাছের রেসিপি। আপনারা যদি এটা ভিডিওটা না দেখেন তাহলে অবশ্যই অনেক কিছু মিস করবেন। এটা অনেক বেশি লোভনীয় ছিল। আপনারা চাইলে কিন্তু এখন থেকে গুঁড়ো মশলা দিয়েই এরকম করে মাছ রান্না করে খেতে পারেন, যেটা অনেক বেশি বাটা মশলার ফ্লেভারের থাকবে। তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম চার পিস পরিমাণে রুই মাছ, এক কাপ পেঁয়াজ কুচি। তো মশলাটাকে আমি ফার্স্টে কীভাবে বানাচ্ছি সেটা দেখাচ্ছি। তো আমি আমার পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে নিলাম। আপনারা আপনাদের মাছ অনুযায়ী মশলার পরিমাণটা অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে সব মশলা দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দেবো এখানে। আপনারা যেই পরিমাণে মাছ নেবেন ঠিক সেই পরিমাণে মশলাটা অ্যাডজাস্ট করবেন। আমি এখানে চার পিস মাছের জন্য এক চামচ পরিমাণে সব কিছু দিয়েছি। তো আমি একটু হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ দিয়ে মাছটাকে একটু ভালোভাবে ম্যারিনেট করে নিব। এখন আমি সেই বাটা মশলা থেকে একটু মশলা দিব মাছটা ম্যারিনেশনের জন্য। যাই হোক, এখন মাছটা ভাজতে চলে এসলাম। এখন আমি প্যানের ভিতরে একটু তেল দিয়েছিলাম, তেলের ভিতরে মাছটা ছেড়ে দিলাম। আমি আমি একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আমি মাছগুলোকে বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন সেই এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে আমরা সেই একটু টমেটো দিয়ে দেবো যেটা কেটে রেখেছিলাম। আমি এখানে একটা পরিমাণে টমেটো নিয়েছি। টমেটোটা ভাজা হলে সেই বাটা মশলা মানে যে মাখানো যে মশলাটা ছিল আমি সেটা দিয়ে দিব। আপনারা এভাবে একবার মাছ রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে অনেক বেশি মজার। তো যাই হোক, আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এখন ব্যস্ত জীবনের কারণে আমরা মশলা বাটাবাটি করতে পারি না, চাইলে কিন্তু এভাবে রান্না করতে পারি। এই তো আমার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এখন মাছটাকে দিয়ে দেব। মাছটা দেওয়ার পর আমি একটু মশলার সাথে মিশিয়ে নিব। যাই হোক, এখন আমি ঝোলের পানি দিয়ে দেব বা মৌ দিয়ে দেব, যাই বলেন না কেন। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এখানে কিন্তু ধনিয়া পাতা দেওয়ার মাস্ট ট্রাই করবেন। এই তো আমার মাছটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আমি চলে এলাম প্লেটিংয়ে।
এরকম গরম গরম ভাতের সাথে এক পিস মাছ হলে কি আর কিছু লাগে বলেন? এভাবে আপনারা রেসিপিটা ট্রাই করে দেখবেন, এটা ভীষণ মজার রেসিপি। এতক্ষণ আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।